আমার সকল দর্শক বন্ধুকে সুকন্যার ঠাকুর ঘরে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বকর্মা পুজো 2024 সালে কবে এবং পঞ্জিকা অনুযায়ী বিশ্বকর্মা পুজোর সময়, তিথি, বিশ্বকর্মা পুজোর শুভ সময় কখন শুরু ও কখন শেষ। এছাড়াও থাকছে এই দিন কোন কোন কাজ করা উচিত এবং কোন কাজ করা উচিত নয় ইত্যাদি। হিন্দু শাস্ত্র অনুযায়ী বলা হয় যে বিশ্বকর্মা হলেন দেবতার শিল্পী। তিনি দেবশিল্পী নামেও পরিচিত। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবগুরু বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা ও অষ্টম বসু প্রভাসীর পুত্র হলেন দেবশিল্পী বিশ্বকর্মা। কথিত আছে দেবশিল্পী বিশ্বকর্মা সত্যযুগে স্বর্গ, ত্রেতা যুগে লঙ্কাপুরী এবং দ্বাপর যুগে দ্বারকার নির্মাণ করেছিলেন। বিশ্বকর্মা পুজো মূলত হয় ভাদ্র মাসের শুক্লপক্ষের শেষ দিনে। এবার চলুন জেনে নেওয়া যাক 2024 সালে বিশ্বকর্মা পুজো কবে পড়েছে। ইংরাজির 2024 সালে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হবে 17ই সেপ্টেম্বর মঙ্গলবার, বাংলার 1431 31শে ভাদ্র মঙ্গলবার। এবার জেনে নিই বিশ্বকর্মা পুজোর শুভ সময় কি রয়েছে। বিশ্বকর্মা পুজোর তিথি শুরু হবে মঙ্গলবার 7টা বেজে 52 মিনিট থেকে দুপুর 10টা বেজে 16 মিনিট পর্যন্ত এবং পুনরায় দুপুর 12টা বেজে 40 মিনিট থেকে 2টো বেজে 16 মিনিট পর্যন্ত। পর জেনে নেওয়া যাক বিশ্বকর্মা পুজোর দিন কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কাজগুলি করা উচিত নয়, না হলে ক্ষতি হতে পারে ব্যবসা বা কর্মক্ষেত্রে। বিশ্বকর্মা পুজোর দিন যন্ত্রপাতির পূজা করা উচিত এবং এর ফলে ঘরে অর্থের অভাব হয় না। এই দিন আমিষ খাবার থেকে দূরে থাকুন, অন্যথায় আপনার কর্মস্থানে কিংবা ব্যবসার উপর বিরূপ প্রভাব পড়তে পারে। এই দিন অবশ্যই অসহায় মানুষকে দান করুন, এটি আপনার বাড়িতে আশীর্বাদ নিয়ে আসবে। এই দিনে আপনার ইঞ্জিনে একটি স্বস্তিক তৈরি করুন। বিশ্বকর্মার কৃপা লাভের জন্য এই নিয়মগুলি অবশ্যই মেনে চলুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।